ছাত্রদল নেতা জাবেদ'র উদ্যোগে দোয়া ও মিলাদ মাহফিল। জেলা বিএনপির সাবেক সভাপতি আলহাজ মোহাম্মদ শাহ আলম ও আলহাজ নাজিম উদ্দিন, সাবেক সাধারণ সম্পাদক এম জহির আহমেদ ও নগর ছাত্রদলের সাবেক সদস্য আবু বক্কর সাদ্দামের মৃত্যুবার্ষিকী উপলক্ষে পৌর ছাত্রদলের সদস্য সচিব আব্দুস শাকুর জাবেদের উদ্যোগে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে জেলা বিএনপির কার্যালয়ে আয়োজিত দোয়া ও মিলাদ মাহফিলে জেলা ছাত্রদলের সহ সাংগঠনিক সম্পাদক রাসেল আদনান, সহ দপ্তর সম্পাদক আশরাফুল ইসলাম, অর্থ সম্পাদক মোহাম্মদ হেলিম মিয়া, সহ অর্থ সম্পাদক ওমর মোর্শেদ, পৌর শাখার সদস্য নাজিমুল ইসলাম সেতু, জসিম উদ্দিন ও সায়েদ মোহাম্মদ জসিম সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। Desk report, C H T T V.